এখন বর্তমানে অনামিকা রায় আমার বাড়ি।
আপনি অনামিকা রায়। এই বাড়ির বয়স কতদিন হবে?
এই তো এই পুরোনো বিল্ডিংটা হবে 200-র কাছাকাছি হবে, প্রায় হয়ে যাবে 200। মানে আমার দাদা শ্বশুরের বাবার আমলের তো, আর আমার শ্বশুর যখন মারা গেছে তখন 85 বছর মারা গেছে। এরপরে মারা গেলে এখন বর্তমানে 25 বছর হয়ে গেল। তাহলে তো আমার শ্বশুরের বাবার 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 আমলে, তাহলে 200 ধরে রাখা যায়।
হয়ে যাবে।
খোলা হলে তবে।
না, বাড়িটা আমাদেরও খুব ভালো লাগলো। বাড়িটা আসলে অনেক বড় বাড়ি এবং এর যে নকশা, এটা আমরা তো অনেক জমিদার বাড়ি ঘুরে দেখি, এটা একদমই আমাদের কাছে একটু অন্যরকম মনে হয়েছে।
কিন্তু আমরা এখন আর মেরামত করতে পারছি না, কারণ আমার ছেলে নাই, স্বামীও 4 বছর হয়নি, হয়ে যাবে প্রায়, মারা গেল স্ট্রোক করে। আর তেমন কিছু কাজ করতে পারি নাই। নাইলে আমরা ইচ্ছা ছিল এই পুরোনো বিল্ডিংটা ভেঙে আমার স্বামী করবে, কিন্তু করার সময় ভগবান দেয় নাই।